নয় মাস মহাকাশে কি খেয়ে কাটালেন সুনিতারা? রান্না করেননি? অদ্ভুত খাদ্য তালিকা, সিরিয়াল থেকে চিংড়ি ককটেল সবই খেয়েছেন তারা। ভারতীয় বংশভুক্ত মার্কিন মহাকাশচারী sunita williams ও তার সঙ্গী বুচ উইলমোর অবশেষে পৃথিবীতে ফিরেছেন। দুশো ছিয়াশি দিন, প্রায় ন মাস মহাকাশে কাটিয়ে বুধবার ভোর তিনটে সাতাশ মিনিটে ইলন মাস্কের সংস্থা স্পেস এক্সের মহাকাশ যান তাদের নিয়ে নেমেছে ফ্লোরিডার সমুদ্রে। দীর্ঘদিন মহাকাশে কাটানোর পর তাদের স্বাস্থ্য ও খাদ্যাভ্যাসের ওপর NASA র চিকিৎসকদের কড়া নজর ছিল। কিন্তু এতদিন তারা কি খেয়ে বেঁচে ছিলেন? মহাকাশে কি রান্না হয়? রান্নাঘর তো নেই, তাহলে মহাকাশে খাবার কোথা থেকে আসে? স্টারলাইন মিশনের এক বিশেষজ্ঞ জানিয়েছেন, পৃথিবী থেকেই রান্না করা খাবার প্যাকেটজাত করে পাঠানো হয়। এরপর মহাকাশে সেটি শুধু গরম করে খেলেই হলো। তবে শুধু আমিষ নয়, নিরামিষ খাবারের ব্যবস্থাও ছিল তাদের জন্য। NASA র নিয়ম অনুযায়ী প্রতিদিন এক একজন মহাকাশচারীর জন্য প্রায় এক দশমিক সাত দুই কেজি খাবার বরাদ্দ থাকে। এই খাবারগুলি হিমায়িত, শুকনো কিংবা বিশেষভাবে সংরক্ষিত করা হয় যাতে সহজে নষ্ট না হয়। তাহলে সুনিতারা কি কি খেতেন? তাদের খাদ্য তালিকায় ছিল গরু দুধের সঙ্গে সিরিয়াল, পিৎজা, চিংড়ির ককটেল, রোস্ট চিকেন, টুনা মাছ। আসলে মহাকাশে খাবারের স্বাদ কিছুটা বদলে যায়। পৃথিবীতে যা খেতে দারুণ লাগে, মহাকাশে সেটির স্বাদ অন্যরকম মনে হতে পারে। তাই NASA এমন কিছু খাবার পাঠায় যা দীর্ঘদিন সংরক্ষণ করা যায়, আবার স্বাদও ভালো থাকে। জল কোথা থেকে আসে? এখানেই সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, মহাকাশে জল তৈরি করা হয় এক অভিনব পদ্ধতিতে। নভোচারীদের মূত্র ও ঘাম থেকে বিশুদ্ধ জল তৈরি করা হয়, যা পরিশোধিত হয়ে আবার পান করার উপযুক্ত হয়ে ওঠে। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এতে মহাকাশযানের ভেতরে জল অপচয় হয় না, বরং ফিরে ফিরে ব্যবহার করা হয়। নয় মাস পর পৃথিবীতে ফিরে কেমন আছেন তারা? দীর্ঘদিন মাধ্যাকর্ষণহীন অবস্থায় থাকার ফলে তাদের শরীরে কিছুটা দুর্বলতা দেখা দিয়েছে, তবে তারা মোটামুটি সুস্থই আছেন। ক্যাপসুল থেকে বেরিয়ে হাসি মুখেই ক্যামেরার সামনে এসেছেন সুনিতা ও বুচ। তবে তারা এখনই বাড়ি ফিরতে পারবেন না। NASA র বিশেষ বিশ্রামাগারে কিছুদিন কাটাতে হবে তাদের। বর্তমানে তাদের রাখা হয়েছে হিউস্টনে জনসন স্পেস সেন্টারে, যেখানে তাদের শরীরের ওপর মহাকাশের প্রভাব নিয়ে আরও গবেষণা চলবে। মহাকাশে নয় মাস কাটিয়ে ফেরার অভিজ্ঞতা কেমন? এই প্রশ্নের উত্তরে সুনিতা বলেছেন, এ এক আজব অনুভূতি। মহাকাশ আমাদের অনেক কিছু শেখায়, তবে পৃথিবীর মতো সুন্দর জায়গা আর কোথাও নেই। ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।